নিট আর নেট নিয়ে যেভাবে দুর্নীতি করছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে আছে। প্রতিবাদ মিছিল এবং আমাদের ধর্ণা মঞ্চ গোটা রাজ্য জুড়ে চলছে। তৃণাঙ্কুর ভট্টাচার্যর নেতৃত্বে আমরা সামিল হয়েছি। আমরা সামিল হতে পেরে এবং যে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। আমরা ভারতবর্ষে যে অপদার্থ একজন সরকার নরেন্দ্র মোদী তৃতীয়বারের যে শপথ নিয়েছে, তার আমরা পদত্যাগ চাই। এবং যে শিক্ষামন্ত্রী শিক্ষার শিক্ষা বানানটা বুঝে কি আমি জানি না, তার বিরুদ্ধে আমরা আজকে রাজপথে আছি, তার পদত্যাগ চাই।
এই মুহূর্তে যে সমস্ত ডাক্তারি স্টুডেন্টরা আছে তাদের ভবিষ্যৎ নিয়ে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার একটার পর একটা মানে পরীক্ষা বাতিল করে অন্যায় করছে তাদের সাথে এবং ভারতবর্ষের ছাত্র সমাজকে আগামীর পথ থেকে বিমুখ করে দিচ্ছে। তাই নেট সহ নিট, পিজি, ইউজিসি সমস্ত পরীক্ষাই তারা বাতিল করছে। সর্বোপরি পরীক্ষার যে প্রশ্নপত্র সেটাও বাইরে প্রকাশ হচ্ছে বিজেপির নেতাদের দ্বারা। তারই প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি ভাই সানশাইনের নেতৃত্বে বহরমপুর কমার্স কলেজের মোড় থেকে আমরা টেক্সটাইল কলেজ মোড় পর্যন্ত মানে ফাঁসের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে এবং ইতিমধ্যে শিক্ষামন্ত্রী যারা প্রধানমন্ত্রী আছেন যিনি নরেন্দ্রবাবু, ওনার রিজাইন চেয়ে আমরা ছাত্র সমাজ রাস্তায় নেমেছি।